এই যে বড় বাপের পোলা গায়ে ঠোঙ্গা পরে লয়ে যায়, রোমান্টিক ছোলা বাপে খায় লয়ে যায়। এই যে পুরান টাকার ছোলা, এই যে রোমান্টিক ছোলা, এই যে তিরিশ পঞ্চাশ
কয় টাকার এখানে?
তিরিশ টাকা।
কি কি দিয়ে আপনি মূলত রোমান্টিক ছোলাটা বানান?
ভাই বহুত পদ দেই, এটা বলতো ওনাকে দশ মিনিট, এটা না অনেক কিছু দেই। এটা ভিতর জিরা, এলাচি, দারচিনি, গয়ার খাল, রস্ট, মধু, আবার এটা ভিতর দিয়ে গেলাম অরিজিনাল ঘি দেই, অরিজিনাল ঘি দেই। এই যে ভাজা পেঁয়াজের মধ্যে, নাহলে মশমশা থাকবো না, বুঝছেন? এনে কোনো বাহি পয়সা পাইবেন না। আইবেন, যদি প্রমাণ না কর প্রমাণ করতে হলে আমার বগলে থাইকা যাবেন দিনভর, দেখবেন সকাল থেকে বিকাল থেকে শেষ পর্যন্ত আমি বেসে যাইতে পারি না পারি, দেখবেন খালি। এটার নাম রোমান্টিক ছোলা, আমার বিবি হিসাবে বেসে বানায়, আমি খাই।
দেশের বাড়ি কি বরিশাল?
হ্যাঁ, মাদারীপুর শিবচর থানা।
বরিশাল।
কটা কটা কটা
দুইটা দেন।
আইন, এই যে রোমান্টিক ছোলা দেখেন।
ময়লা ধরো।